জাতির ট্র্যাজেডির করুণ কাহিনী এটি প্যালেস্টাইন নামক ভূখণ্ডে বাস করত প্যালেস্টিনিয়ানরা আরবি ভাষায় যাদেরকে বলা হয় ফিলিস্তিন ফিলিস্তিন ছিল তুর্কি সাম্রাজ্যের অংশ উনিশশো সালে ব্রিটিশ শক্তি প্যালেস্টাইনের কর্তৃত্ব ভার গ্রহণ করে ম্যান্ডেটারি পাওয়ার হিসেবে এরপর থেকেই বহিরাগত ইহুদিরা প্যালেস্টাইন আসলে শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার 3 বছরের পর 1948 সালে বহিরাগত ইহুদিরা প্যালেস্টাইনের নাম বদলে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করে এবং আরবদেরকে তাদের বাসভূমি থেকে বিতাড়িত করে দেয়। They আছে একটি খরগোশের গর্ত রয়েছে একটি গরুর গোয়াল আছে একটি ঘোড়া রাস্তা বল আছে কিন্তু আমাদের তো কোনো দেশ নেই আজ মধ্যপ্রাচ্যের নানা জায়গায় ছড়িয়ে পড়া প্যালেস্তাইনি শিশুরা এভাবেই তাদের পড়ার বই খুলে পড়া শুরু করে আমরা একটি জাতি যারা এখনো তাদের রাষ্ট্র তাদের বাসভূমি রচনা করতে পারেন তাই তাদের সাথে আমাদের একটা আত্মিক সম্পর্ক রয়েছে ছবিতে দেশ প্যালেস্টাইনের হলে কয়েক লাখ আরব আরো হারা হয় ইসরায়েল রাষ্ট্রের পূর্ব সীমানায় জর্ডান নদীর পশ্চিম তীরে ওয়েস্ট ব্যাংক এবং ইসরায়েলের পশ্চিমে গাজা নামক আরেকটি সরু এলাকায় আরবরা তাবু খাটিয়ে বসবাস করতে শুরু করে তাদের আশা ছিল একদিন তারা স্বগৃহে ফিরে যেতে পারবে কিন্তু গত চৌত্রিশ বছরেও প্যালেস্টাইনের আরবদের সমস্যার কোনো সমাধান হলো না আরো অনেক আরব ইসরায়েল থেকে যুক্ত আরব এমিরেটে বসবাস করতে থাকে স্থান এদের স্থান হয়েছিল দেশের নিজস্ব বাসভূমির একটি স্থায়ী সমাধানের উদ্দেশ্যে জাতিসংঘ আলোচনায় বসেছে কিন্তু কোনো আলোচনায় জাতিসংঘের কোন প্রস্তাবই ইসরায়েল শুনতে রাজি না জাতিসংঘের বৈঠকে ইসরায়েলি প্রতিনিধি এই সব কে একটি মনে করে ছিঁড়ে ফেলে দিয়েছে সংঘবদ্ধ হতে শুরু করলো উনিশশো চৌষট্টি সালের সেপ্টেম্বরে জন্ম নিল প্রতিরোধ আন্দোলন

他们俩 Tchau, এদের চোখের স্বপ্ন এরা একটি স্বাধীন দেশের নাগরিক যে দেশকে তারা স্বদেশ لما اقدر اصير مقاتلي ونرجع وحر فلسطين آه. <AUL1> <applause>

ওখানকার আকাশে যতদিন মেঘ থাকবে আর আমার জন্মভূমির মাটি আমায় ডাকবে ততদিন আমি বেঁচে থাকবো যেমন করে বেঁচে চিরকালের জন্যই আমার পিতার জন্মভূমির জন্য শক্তি থেকে শক্তি সঞ্চয় করে حضني عضلة المشنقة في الأسوأ وجعي أبو جدل في لحظة شدة مختلفة أنا من شدة حبي

করুণ কাহিনীছি প্যালেস্টাইন নামক ভূখণ্ডে বাস করত প্যালেস্টিনিয়ানরা আরবি ভাষায় যাদেরকে বলা হয় ফিলিস্তিন ফিলিস্তিন ছিল তুর্কি সাম্রাজ্য সালে ব্রিটিশ শক্তি প্যালেস্টাইনের কর্তৃত্ব ভার গ্রহণ করে ম্যান্ডেটারি পাওয়ার হিসেবে এরপর থেকেই বহিরাগত ইহুদিরা প্যালেস্টাইনে আসতে শুরু করে বিশ্বযুদ্ধ উনিশশো আটচল্লিশ সালে বহিরাগত ইহুদিরা প্যালেস্টাইনের নাম বদলে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করে এবং আরবদেরকে তাদের বাসভূমি থেকে বিতাড়িত করে দেয় একটি পাখির বাসা আছে একটি খরগোশের গর্ত রয়েছে একটি গরুর গোয়াল আছে একটি ঘোড়া রাস্তা বল আছে কিন্তু আমাদের তো কোনো দেশ নেই আজ মধ্যপ্রাচ্যের নানা জায়গায় ছড়িয়ে পড়া প্যালেস্তাইনি শিশুরা এভাবেই তাদের পড়ার বই খুলে পড়া শুরু করে আমরা নিজেরা একটি জাতি আমরা আমাদের নিজস্ব বাসভূমি অর্জন করতে পেরেছি কিন্তু প্যালেস্টিনিয়ানরা একটি জাতি যারা এখনো তাদের রাষ্ট্র তাদের বাসভূমি রচনা করতে পারেন তাই তাদের সাথে আমাদের একটা আত্মিক সম্পর্ক রয়েছে ছবিতে যে বৃদ্ধ আরবকে আপনারা দেখতে পাচ্ছেন এই বৃদ্ধ আরব এখনো স্বপ্ন দেখে তার সুন্দর দেশ প্যালেস্টাইনের যা সে অনেকের সাথে ছেড়ে এসেছে পিছনে কিন্তু তার সেই ফেলে আসা বাড়ির চাবিটি সে যত্নে তুলে রেখেছে কোনোদিন হয়তো কোনোদিন সে ফিরে যাবে তার নিজস্ব গৃহে সেই আশায় উনিশশো সালে ইসরায়েল রাষ্ট্রর প্রতিষ্ঠা হলে কয়েক লাখ আরব গৃহ হারা হয় ইসরায়েল রাষ্ট্রের পূর্ব সীমানায় জর্ডান নদীর পশ্চিম তীরে ওয়েস্ট ব্যাংক এবং ইসরাইলের পশ্চিমে গাজা নামক আরেকটি সরু এলাকায় আরবরা তাবু খাটিয়ে বসবাস করতে শুরু করে তাদের আশা ছিল একদিন তারা স্বগৃহে ফিরে যেতে পারবে কিন্তু গত চৌত্রিশ বছরেও প্যালেস্টাইনের আরবদের সমস্যার কোন সমাধান হল না আরো অনেক আরব ইসরায়েল থেকে বিতাড়িত হয়ে অন্যান্য আরব দেশে ছড়িয়ে পড়ে জর্ডান সিরিয়া ইরাক সংযুক্ত আরব এমিরাটে বসবাস করতে থাকে লেবানন হচ্ছে ইসরায়েলের উত্তর সীমান্তের একটি দেশ এই দেশে এসে স্থান নেয় সাড়ে তিন লক্ষ গৃহরা প্যালেস্টিনিয়ানরা এদের স্থান হয়েছিল দেশের গরিব অঞ্চলগুলোতে একবারই আরব প্যালেস্টাইনীদের নিজস্ব বাসভূমির একটি স্থায়ী সমাধানের উদ্যোগ প্রস্তাবে ইসরাইল শুনতে রাজি না জাতিসংহের বৈঠকে ইসরাইলি প্রতিনিধি এইসব প্রস্তাবকে একটি মূল্যহীন কাগজের টুকরো মনে করে ছিড়ে ফেলে দিয়েছে বারবার ফর আস দ্য জিউইশ পিপল দিস ইজ নো মোর দ্যান এ পিস অফ পেপার এন্ড উই উইল ট্রিট ইট অ্যাজ such The occupation continues. Repression, collective punishment, house storming. A total of more than forty thousand people until now have been detained illegally without trial or charge. More than fifteen hundred community leaders and intellectuals deported. More than twenty-three thousand homes destroyed. Confiscation of land and property, and the torture of prisoners continues unabated. Palestine ra. এবারে সংঘবদ্ধ হতে শুরু করলো উনিশশো সালের সেপ্টেম্বরে জন্ম নিল প্রতিরোধ আন্দোলন পিএলও প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন প্যালেস্টাইন মুক্তি সংস্থা जाए नौ জন্মভূমির জন্য শক্তি থেকে শক্তি বিশ্বযুদ্ধ শেষ হওয়ার তিন বছরের পর উনিশশো সালে বহিরাগত ইহুদিরা প্যালেস্টাইনের নাম বদলে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করে এবং আরবদেরকে তাদের বাসভূমি থেকে বিতাড়িত করে দেয় একটি আজ মধ্যপ্রাচ্যের নানা জায়গায় ছড়িয়ে পড়া প্যালেস্তাইনি শিশুরা এভাবেই তাদের পড়ার বই খুলে পড়া শুরু করে আমরা নিজেরা একটি জাতি আমরা আমাদের নিজস্ব বাসভূমি অর্জন করতে পেরেছি প্যালেস্টিনিয়ানরা একটি জাতি যারা এখনো তাদের রাষ্ট্র তাদের বাসভূমি উনিশশো সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হলে কয়েক লাখ আরব গৃহহারা হয় ইসরায়েল রাষ্ট্রের পূর্ব সীমানায় জর্ডান নদীর পশ্চিম তীরে ওয়েস্ট ব্যাংক এবং